রথের দিন দুপুরে চলে এসেছিলাম রিয়াদির বাড়ি। গেল 2 বছর তো বুগ্গুর সাথেই রথ টেনেছি, আর এইবার চলে এসেছি পুকুশের সাথে রথ টানতে। রিয়াদি আগেই সাজিয়ে রেখেছিল রথটা। আমি যাওয়ার পর শুধু গাছের ফুল দিয়ে প্রসাদ রাখার জায়গাটা সাজিয়ে নিয়েছি। তারপর নিজেও রেডি হয়ে গেছি। আর আমার কানে দেখো, আজকের দিনে জগন্নাথের কিউট একটা কানের পরে নিয়েছি। সবাই রেডি হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়েছি এখন সবাই মিলে রথ টানতে। এদিকে আমিও পুকুশের হাত ধরে একটু রথটা টেনে নিয়েছি। তারপর ওদের বাড়ির সামনেরই একটা মন্দিরে যাওয়ার পর দেখতে পাই বড় একটা রথ আসছে, আর ওই রথের দড়ি টেনে চলে এসেছি বাড়িতে। সন্ধেবেলায় চা খাওয়ার পর রিয়াদি করেছিল লুচি আর আলুর দম, সেটা খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়িতে আসার পর দেখি বুগ্গুও রথ রেখে চলে গেছে। আজকের জন্য এইটুকুই, ওকে বাই।